অনার্স ২য় বর্ষ 2022-23 শিক্ষাবর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীদের Non-Credit Compulsory English সাবজেক্টের পরীক্ষা খুবই সন্নিকটে। এখনো পর্যন্ত যাদের পরীক্ষার প্রস্তুতি একেবারে জিরো লেভেলে, এত অল্প সময়েও কিন্তু তুমি তোমার পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ করে পরীক্ষা দিতে পারো। তার জন্য Arif's English Care আয়োজন করেছে তোমাদের শেষ মুহূর্তের ব্যাচ, অনলাইন প্রাইভেট ব্যাচ। যে কটা দিন সময় আছে অনলাইন প্রাইভেট ব্যাচে কানেক্টেড হয়ে যদি তুমি ক্লাসগুলো করো, নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে। অথবা তুমি যদি এই যে আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্স, যেটা থেকে তুমি 100% কমন পাবে, সেই সাজেশন্সটি সংগ্রহ করে তোমার প্রস্তুতি কমপ্লিট করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে আমাদের রাইটিং পার্টের পঞ্চম ক্লাসে সকলকে স্বাগত জানাই, যেখানে আমরা Letter Writing নিয়ে আলোচনা করব। রাইটিং পার্টের 4টি ক্লাস দিয়েছি, অ্যাপ্লিকেশনগুলো আমি নিয়ম তোমাদের শেষ করেছি। আজকের পঞ্চম ক্লাসে লেটারের মানে অ্যাপ্লিকেশনের বিপরীতে একটি আইটেম আসে, সেটা হচ্ছে Letter, অর্থাৎ ইনফর্মাল Letter, ব্যক্তিগত পত্র। এই ব্যক্তিগত পত্র যদি তুমি লিখতে চাও, অ্যাপ্লিকেশনের বিপরীতে লিখতে পারো। যদিও আমি অ্যাপ্লিকেশনের বিপরীতে তোমাদের Letter লিখতে অতটা উৎসাহিত করি না, তবে অনেকের কাছে লেটারটা পছন্দের আইটেম। বিশেষ করে যখন জব অ্যাপ্লিকেশন আসবে, জব অ্যাপ্লিকেশনের বিপরীতে Letter লেখাটা বুদ্ধিমানের কাজ, কারণ জব অ্যাপ্লিকেশনে অনেক লেখা লিখতে হয় 8 মার্কের জন্য। লেটারে 8 মার্কে পক্ষান্তরে একটু কম লিখতে হয় অপেক্ষাকৃত। তবে নর্মাল অ্যাপ্লিকেশন থেকে Letter তোমরা চুজ করবে না, তোমরা জব অ্যাপ্লিকেশনের বিপরীতে Letter চুজ করতে পারো। তবে আমি তোমাদেরকে বলবো অ্যাপ্লিকেশন লেখার জন্য, তবে Letter লেখার নিয়মটা একটু আলোচনা করি। দেখো, Letter লিখতে গিয়ে আমাদের লেটারে কিছু পার্ট রয়েছে। প্রথমে আমাদেরকে তারিখটা লিখতে হয়, ডেটটা লিখতে হয়, যেমনটি আমি তোমাদের ডেটটা এখানে লিখেছি। তারপরে ঠিকানাটা লিখতে হয়, তুমি যেখান থেকে এই চিঠিটা প্রেরণ করছো। এখন তোমার এই ডেটটা যে তোমাকে আমি লিখেছি যেভাবে, এভাবেই লিখতে হবে এমন কোনো কথা নেই। তুমি জাস্ট টেক্সট দিয়েও লিখতে পারো, যেমন কি বলে তোমার 30 নভেম্বর 2025 এটা লিখতে পারো। তারপর ঠিকানাটা লিখবা। এই যে ঠিকানা এবং ডেটটা, এটা যে তোমার রাইট অ্যালাইনে লিখতে হবে সেটা কিন্তু না, তুমি একেবারে বাম পাশেও লিখতে পারো, তোমার ইচ্ছা, এটা হচ্ছে ঐচ্ছিক বিষয়, যার যার ইচ্ছা অনুসারে যেটা যারা ভালো লাগে। আচ্ছা, এরপর আমাদের লেটারের জন্য গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমাদের যার কাছে চিঠিটা লিখেছি তাকে আমাদেরকে স্যালিউট করতে হবে বা তাকে জানাতে হবে বা সম্বোধন করতে হবে। তো আসো আমরা তাকে সম্বোধন করি। Dear father, dear mother, dear brother, dear sister, dear friend, অথবা কাউকে যদি নাম ধরে তুমি সম্বোধন করতে চাও তাহলে ডিয়ার কামাল। সম্বোধন পদের পর কমা বসাতে হয়, তাই এখানে কমাটা তোমাকে দিতে হবে। অনেকেই ভুলে তোমরা কমাটা দাও না, তোমরা অবশ্যই কমাটা দেবে। আচ্ছা, I have just received your letter, আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি বা আপনার চিঠি পেয়েছি। Hope you are well by the grace of Allah, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন বা ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি। Your last letter is too remarkable to me, তোমার গত চিঠিটা আমার কাছে খুবই উল্লেখযোগ্য ছিল, খুবই মানে রিমার্কেবল ছিল। Your words always are significant to me. তোমার কথাগুলো বা আপনার কথাগুলো আমার কাছে খুবই সবসময় গুরুত্বপূর্ণ। Today I am going to write to you some lines about dash. আজকে আমি আপনার কাছে ড্যাশ সম্পর্কে কিছু লিখতে চাই। এখন কি সম্পর্কে লিখতে চাই, এটা তোমার যে বিষয় সম্পর্কে লেটারটা আসবে সেই বিষয়ের উপর ডিপেন্ড করে। তো এইখানে বিষয়টার নাম লিখে দেবে। ধরো তুমি যদি তোমার একটা জার্নি বা রিসেন্ট জার্নি নিয়ে তুমি আলোচনা করতে চাও, তাহলে তুমি লিখতে পারো যে about my recent journey to Cox's Bazar বা রিসেন্ট ভিজিট টু কক্স বাজার। অথবা ধরো তুমি তোমার পরীক্ষার প্রস্তুতি জানিয়ে একটি চিঠি লিখতে চাও, তাহলে লিখবা যে lines about my preparation for coming exam. Okay, এরপর এই জায়গাটায় তোমাকে লেটার যে বডিটা বা গর্ভাংশটা বা মূল বক্তব্য এখানে উপস্থাপন করতে হবে। তোমার নিজের ভাষায় এখানে লেটারের যে বক্তব্যটা তুমি উপস্থাপন করে দেবে। এই উপস্থাপনাটা যার যত ভালো হবে সে হয়তো তত বেশি নম্বর পাবে। বক্তব্যটা যখন শেষ হয়ে যাবে তখন তোমার লেটারের শেষাংশে তোমাদেরকে এই কথাগুলো লেখা ভালো যে কি ফিনিশিং পার্টে, এনিওয়ে যাই হোক, the letter is getting long, চিঠিটা বড় হয়ে যাচ্ছে। নো মোর টুডে, আজকে আর লিখবো না। Convey my best regards to the elders, আমার সম্মান পৌঁছে দিও বড়দের কাছে, and affection to the younger ones, ছোটদের কাছে আমার ভালোবাসা পৌঁছে দিও বা স্নেহ পৌঁছে দিও। Hope to see you soon, আশা করি খুব শীঘ্রই দেখা হবে। টেক কেয়ার, যত্ন নিও। এই কথাগুলো শেষের দিকে তোমরা বসিয়ে দেবে। এরপর দেখো লিখবে ইয়োর সন বা ব্রাদার বা ফ্রেন্ড বা ডটার আসিফ হোসেন নামটা লিখবা। এরপর খাম আঁকতে হয়, সেটা হচ্ছে তোমার ফ্রম এবং টু। ফ্রম হচ্ছে প্রেরকের ঠিকানা, টু হচ্ছে প্রাপকের ঠিকানা। এখানে লিখবা ছোট করে স্ট্যাম্প, মানে বক্সের ভিতরে আরেকটা বক্স স্ট্যাম্প লিখে তোমরা এইভাবে তোমার প্রেরক এবং প্রাপকের ঠিকানাটা লিখবা। এটা নিশ্চয়ই তোমরা জানো। খামটা পেন্সিল দিয়ে আঁকলে ভালো হয়, ভিতরে লেখাটা কলম দিয়ে লিখবে। আমি আবার বলছি, খামটা পেন্সিল দিয়ে আঁকবা। এই যে বর্ডারটা করছি আমি, এটা পেন্সিল দিয়ে করবা, তবে ভিতরে লেখাটা লিখবা কলম দিয়া। ওকে, এবার আসো আমরা লেটারে কিছু আমরা উদাহরণ দেখাই। ধরো আমি যেটা বলছি তোমাদের, এই যে প্রথমে আমরা ডেটটা এবং প্লেসটা লিখলাম, এরপরে হচ্ছে ডিআর দিয়ে আমরা যাকে সম্বোধন করলাম ভকেটিভ কেসটা লিখলাম, এরপরে আমাদেরকে প্রথম যে লাইনগুলো তোমাদেরকে মুখস্থ রাখতে বলেছি সেইগুলো লিখলাম। এই যে মাঝখানে আমার বইতে, তোমার এই বইটিতে তোমরা দেখবে যে তোমার লেটার লেখার যে শর্ট টেকনিকের সাথে তোমার এই যে একটা একটা করে লেখা আছে, যেমন কনসোলিং ফ্রেন্ড, বন্ধুকে তোমার সান্ত্বনা জানিয়ে মাঝখানে এই লাইনগুলো লিখে দিলে কিন্তু একটা উৎকৃষ্ট মানের তোমার কি হয়ে যাবে, লেটার হয়ে যাবে। ভিতরে লেখাটা মাঝখানে তুমি দিয়ে দাও। তারপর কংগ্রাচুলেটিং ব্রিলিয়ান্ট সাকসেস, মাঝখানে এটা দিয়ে দিলে হয়ে যাবে। থ্যাঙ্কিং ফর হসপিটালিটি, তোমাদের জন্য যে কটা রেখেছি আমি সাজেশনে সবগুলো এখানে আছে। তো জাস্ট 11টা লেটার তোমাদের এবছরের পরীক্ষার জন্য আমি রেখেছি। জাস্ট এই 11টা পড়লে তোমার পরীক্ষা আশা করি কমন পাবে। তো এই 11টা তোমার এখান থেকে মাঝখান থেকে একটু একটু করে লিখে শেষে আবার ঠিক রেখে, দেখো শেষাংশ আবার যা লিখেছিলাম সেটা ঠিক রেখে তুমি তোমার একটা উৎকৃষ্ট মানে লেটারটা লিখতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, লেটার তোমরা যদি চুজ করতে চাও তাহলে এইভাবে তোমরা লেটারটা লিখতে পারো।
সর্বশেষ কথা হচ্ছে তোমরা যারা এখনো পর্যন্ত প্রস্তুতি একেবারে তলানিতে রয়েছে, দেখো রাইটিং পার্টের ক্লাসগুলো তোমাদেরকে এখানে দিচ্ছি, কিন্তু আমাদের তো পাশের যে মূল জায়গা সেটা কিন্তু grammar পার্ট। অনার্স মূলত গ্রামারের সাবজেক্ট। যে grammar ভালো পারে না, গ্রামারে গুরুত্ব দেয় না, তার পাশটা হবে না, এটা বলা যায় অনেকটা, অনেক ক্ষেত্রে প্রায় পাশ করা মানে প্রায় মানে 100% শিওর যে গ্রামারে গুরুত্ব না দিলে মূলত পাশ করা যায় না। রাইটিং পার্ট আমরা লিখে আমাদের উপস্থাপনা ভালো হয় না বিধায় আমরা অনেকে মনে করি যে আমি রাইটিং পার্টে অনেক নম্বর পাই, কিন্তু আসলে আমাদের উপস্থাপনা খারাপ হলে নম্বর কিন্তু আমরা রাইটিং পার্টে খুবই কম পাই। এর জন্য আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে grammar পার্টে। grammar পার্টে 45টা নম্বর, সেই grammar পার্টে 45-এ যদি আমি 30 পাই বা 25 পাই, তাতেও কিন্তু আমার পাশের জন্য যে 40 প্রয়োজন তার ক্ষেত্রে আমি আগাই থাকতে পারি। আর প্যাসেজ তো একটা অনিশ্চিত বিষয়। আর রাইটিং পার্টে আমরা অনেক সময় ঠিকমতো লিখতে পারি না বিধায় ভালো নম্বর পাই না, তার জন্য গ্রামারের হচ্ছে আমাদের গুরুত্ব দেওয়া প্রয়োজন। আর grammar বিষয়টা হচ্ছে বিশ্লেষণ করে পড়তে হয়, যেটা লাইভ ক্লাসের মাধ্যমে সব থেকে ভালো সার্ভিস পাওয়া যায়। তো এই লাইভ ব্যাচে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আর যারা এই সুপার শর্ট বুস্টার সাজেশনসটা সংগ্রহ করতে চাও তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে। যারা অবশ্য ব্যাচে থাকে তাদের জন্য সুপার শর্ট বুস্টার সাজেশনে কিছুটা ডিসকাউন্ট থাকে। তো এই হচ্ছে আমাদের আদ্যপান্ত কথা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো, প্লিজ তোমরা এই ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, যাতে তোমার অন্যান্য বন্ধু বান্ধব যারা আছেন তারা দেখতে পারে বা তারাও এর সাথে কানেক্টেড হতে পারে বা সে যাতে একটু উপকৃত হতে পারে। এটা হচ্ছে কথা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা সকলকে ভালো করুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।